রবিবার ডাউকিমারি স্বপ্নপূরণ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে প্রায় 300টি চারাগাছ বিলি করা হলো স্কুল পড়ুয়াদের মধ্যে। এদিন টিউশনে আসা স্কুলের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ তুলে দেওয়ার পাশাপাশি গাছের প্রয়োজনীয়তা বিষয়েও সংস্থার পক্ষ থেকে আলোচনা করা হলো। এদিন ডাউকিমারি দুর্গা মন্দির প্রাঙ্গণে এই চারাগাছ বিতরণ কর্মসূচির পর মানুষের মধ্যে গাছ নিয়ে সচেতনতার বার্তা দিতে ডাউকিমারি বাজারে একটি র্যালিও করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডাউকিমারি আউটপোস্টের ওসি রমেনচন্দ্র লস্কর, স্বপ্নপূরণ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক পীযূষ সরকার সহ সংস্থার অন্যান্য সদস্যরা।
গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান।
তোমরা যদি পারো একদিন ফরেস্টের ডিপুতে যাবা, গিয়ে বলে আমাদের গাছ দেন।
আজকে আমাদের ডাউকিমারি স্বপ্নপূরণ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের মধ্যে গাছের চারা বিলি করা হয় এবং গাছের প্রয়োজনীয়তা বিষয়ে তাদের সচেতন করা হয়। সঙ্গে গাছের প্রয়োজনীয়তা নিয়ে একটা র্যালি করা হয় ডাউকিমারি বাজারে। সঙ্গে আমাদের উপস্থিত ছিলেন ডাউকিমারি ফাঁড়ি থানার ওসি সাহেব। আজকে 300 চারা গাছ বিলি করা হয়। এখানে মেহগনি ছিল, আমলকি ছিল, অর্জুন গাছ ছিল, আর কয়েকটা ফলের চারা ছিল। মানুষকে বার্তা দিতে এটাই চাচ্ছি যে আমাদের দিনের পর দিন আমরা গরমটাকে সহ্য করতে পারছি না। আমরা সবাই গরমের জন্যই ভাবি, কিন্তু ভাবি না যে এই গরমটার পিছনে দায়ীটা কে। আমরাই দায়ী। গাছ কেটে ফেলার জন্যই আমাদের গরমটা বেড়ে যাচ্ছে। এই জন্য সবাই যদি আমরা আবার গাছ লাগানো শুরু করি, তাহলে আশা করি গরমটা কমে যাবে, পরিবেশ সুস্থ থাকবে। রক্ষণাবেক্ষণের বিষয়টা হচ্ছে, আমরা নিজেরাও দেখছি, প্লাস হচ্ছে যারা এখানে উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে বলা হয়েছে তারা বাড়িতে নিয়ে গেলে ওগুলো রক্ষণাবেক্ষণ করবে এবং এক মাস পর সেই গাছগুলোর কতটা রক্ষণাবেক্ষণ হয়েছে সেগুলো আমরা গিয়ে নিজেই দেখব। আমার নাম পীযূষ সরকার, সম্পাদক, ডাউকিমারি স্বপ্নপূরণ ওয়েলফেয়ার অর্গানাইজেশন।